Good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো এসরাই ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত, অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে কি মঙ্গলবার, এটা মঙ্গলবারের সকালবেলার video. ভিডিওটা একটু উলটপালট হয়ে গেল, মানে এক দুদিনের, তো সেই জন্য তোমরা কিছু মনে করো না। মঙ্গলবারের video মানে দেরি হয়ে গেছে আর কি, একদিন তো video আমি পোস্ট করতে পারিনি ফোনে ব্যালেন্স শেষ হয়ে যাওয়ার কারণে। তো যাই হোক, আমরা মানে তবুও তোমাদের সঙ্গে আর কি video সামনে দেওয়ার আর কি চেষ্টা করি। প্রত্যেক দিনই ভেঙে পড়ি, তবুও উঠে দাঁড়ানোর আর কি চেষ্টা করি, হাসি মুখে video করার চেষ্টা করি। মন খারাপ তো সবারই থাকে, তবুও মানে থেমে থাকি না, তবুও তোমাদের সঙ্গে আর কি চলে আসি video করতে, video নিয়ে আসার চেষ্টা করি। যতই মন খারাপ থাকুক না কেন হাসি মুখে কিন্তু চলে আসি। এটাই তো আমাদের জীবন, তাই না? তো ভেঙে পড়ছি কেন তো বলছি সবটাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা রান্নাবান্না করব দেখে তোড়জোড় শুরু করে দিয়েছি। ওদিকে আমার ছেলেটাকে দেখছো, খালি পিছনে এসে মানে দেখছে জল আছে কি না, কারণ এত জল পছন্দ করে, জল দেখলেই ঘাঁটতে শুরু করবে। তো আজকে আর সেই ভুলটা করিনি, জলের বাটি একদম সামনে রাখিনি, তার জন্য ঘুরে ঘুরে এসে চলে যাচ্ছে। জল পেলেই কিন্তু আমার পাশে বসে পড়তো জল ঘাঁটার জন্য। জল ছাড়া মানে জল বাটিতে করে নিয়ে কাটতে বসি তো, তো সেই জন্য তো আজকে আর সেটা করিনি। তো এখন হচ্ছে গিয়ে ছেলের খাবার খাবারের সবজিগুলো কাটছিলাম, আর ইচ্ছা আছে ফুলকপি রান্না করব। আর আজ হচ্ছে দু রকমেরই কপি, কারণ ফুলকপি আর বাঁধাকপি। তো যাই হোক, দুটো সবজি রয়েছে, তো খাওয়ার মতন আর কি সবজি আর কিছু নেই, তো সেই জন্য এই দুটো কপি ওর বাবা আগের দিন এনেছিল, তোমরা দেখেছো। তো আজকে সেটাই করব, ফুলকপিও করব আবার বাঁধাকপিও করব। আমার বাঁধাকপিটা বেশি পছন্দ, আর ওদের বাবা আর মেয়ের পছন্দ ফুলকপি। না, আমার মেয়ে বাঁধাকপিটাও খেতে পছন্দ করে, কিন্তু আমার ফুলকপি খুব একটা ভালো লাগে না, বাঁধাকপিটাই বেশি ভালো লাগে, তো সেই জন্য। তো যাই হোক, সবার পছন্দ মতনই আর কি রান্না হচ্ছে। তো যাই হোক, এইভাবেই তো মানে সবার পছন্দ মতো মিলে মিশে তারপরে তো রান্নাটা করতে হয়, মানে কে কোনটা খাবে সেই অনুযায়ী। তো এদিকে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, আর আগের দিন যে সেই চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে আজকে বাঁধাকপিটা করছি। সত্যি এত ভালো হয়েছিল কি বলবো, আমার মেয়েও পছন্দ করেছে বাঁধাকপিটা, আর আমার তো কোনো কথাই নেই। একটু মিষ্টি দিয়েছি হ্যাঁ বাঁধাকপিতে, আমি আবার একটু মিষ্টি দিই, জানি না তোমরা কে কীরকম দাও, আমার একটু লাগে। আর এদিকে আমার ছেলেটার কাণ্ড দেখেছো কী করেছে, ছেলের খাবারটা রেডি করে রেখেছিলাম, আর রেডি করে ঢাকা দিয়ে রেখেছিলাম, ও তো বুঝতে পারেনি, ও উপরের বাটিটা ধরে টান দিয়েছে আর একদম পুরো পুরো খাবারটা পড়ে গেছে।
তো যাই হোক, ভেবেছিলাম তুলে খাওয়াবো, কিন্তু না, নিচে যখন পড়েছে ওটাকে আমি আর খাওয়াইনি। তো আবার ওর ভালো খাবার নতুন করে বসিয়ে তারপরে খাওয়াবো। তো যাই হোক, লে মানে একটু লেট হয়ে গেছে, তো এদিকে টুকটাক আর কি খাইয়ে রেখেছি। বেশিক্ষণ সময় লাগেনি, প্রেশারে সিটি মারতে আর কতক্ষণ লাগে। তো দেখতে পেয়েছো ওদিকে বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা বসিয়ে দিচ্ছি। ভেজে রেখেছিলাম ফুলকপি দিয়ে, যখন ফুলকপিটা ভাজা করি এত জল বেরিয়ে যায়, তো বেশি আর ভাজা করতে পারলাম না। যাই হোক, বসিয়ে দিয়েছি রান্নাবান্না। আর এদিকে রান্নাবান্না সেরে যাবো আজকে একটু বাজারের দিকে। কী করতে যাব সেটা বলছি তোমাদেরকে। আর এদিকে দেখো, এদিকে সবজিওয়ালা এসেছিলো, টমেটোর ধনে পাতা রেখেছিলাম। তারপরে চিচিঙ্গা দেখে এত ভালো লাগলো, তার জন্য চিচিঙ্গা রেখেছে। আমাদের ওর বাবা না একদমই আনে না চিচিঙ্গা, ওর না কি ভালো খায় না, কিন্তু আমি আবার খুব ভালো খাই। চিচিঙ্গা নারকেল দিয়ে ভাজা করলে কি ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে। তো হয়ে গেছে, এদিকে ফুলকপিটাও নামিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু ছেলের খাবার বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াইটা বাইরে বের করে রেখেছি, কড়াইটা বাইরেই মাজি আমি বেশিরভাগটাই। আর এই যে বাজারে চলে এসেছি, হাবড়া বাজারে আর কি। তো কি কিনেছি বলো তো? একটা মেশিন কিনেছি। সত্যি আমার দ্বারা মনে হয় আর ইউটিউবে কিছুই হবে না, আমার দ্বারা কিছুই হবে না। এটা শুনে অনেকেই হয়তো জানি না কি ভাবছো, কিন্তু সত্যি এটাই সত্যি। সত্যি এত কষ্ট করেছি, প্রায় তিনটে বছর হয়ে গেল আমার ইউটিউবের এই জার্নিটা, কিছুই করতে পারলাম না। সত্যি এত দুঃখ লাগছে আর এত কষ্ট হচ্ছে, জানি না কি হবে। তাই বলে যে আমি video করব না সেটা কিন্তু না, আমি যে ছেড়ে দেবো সেটাও না। কারণ কি বলো তো, আমি তো বলেছি আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে। রোজ video না দিতে পারলে আমার সত্যি মনটা খুব খারাপ লাগে। জানি না আমি কিছু করতে পারবো কি না, আদৌ কিছু হবে কি না আমার দ্বারা, আমি জানি না। তো যাই হোক, বসে থেকে আর লাভ নেই, অনেক তো বসে থেকেছি। ছেলেটাও বড় হয়ে গেছে, বড় বলতে না খুব বেশি বড় হয়নি, ভুল কথা, খুবই ছোট আমার ছেলে। তবুও আমি এই মেশিনটা কিনলাম, কারণ আমাকে বসে থাকলে চলবে না, কিছু টাকা উপার্জন না করলে হবে না। সংসারে না একার আয়ের উপর দিয়ে কিছুই হয় না, সেই জন্যই এই পথ আমাকে বেছে নিতে হলো। কী আর করবো বলো তো, কিছুই করার নেই। সবাই তো কত কিছু করছে, কিন্তু আমার দ্বারা মনে হচ্ছে আর কিছুই হবে না। তো যাই হোক, বলেছিলাম না যে ভেঙে পড়ছি, সত্যি ভেঙে পড়ছি, কিন্তু ভেঙে পড়েও কিন্তু বসে নেই, আমি কিন্তু আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছি, রোজই করছি, প্রত্যেকটা দিন করছি, কিন্তু কোনো ফল কোনো কিচ্ছু আমি পাইনি। আমি আর ফলের আশা করছি না, আমি কষ্ট করে যাচ্ছি আর করে যাব। তো যাই হোক, মেশিনটা কিনেছি, এবার মেশিনটা কাজ আমার জোগাড় করতে হবে, কাজ করব, বসে থাকবো না। মেশিন কিনেই যে বসে থাকবো তা না, কাজ আমাকে করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো। আর হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ঝুঁকি মেশিন, আমি আগেও এই মেশিনেই কাজ করেছি। তো ছেলে আর কি পেটে আসার পর থেকে আমি মেশিনটা কাজ করতে পারিনি দেখে মেশিনটাকে বিক্রি করে দিয়েছিলাম। আসলে আগের মেশিনটা আমার একই মেশিনই ছিল, পুরনো কিনেছিলাম। তো এবার ভাব ভেবেছি যে না, পুরনো আর কিনবো না, কারণ পুরনো কিনে ঠকে গিয়েছিলাম, তো সেই জন্য নতুনই কিনেছি এবারটা। তো ওই মেশিনগুলো না কী বলতো, মানে ফেলে রাখতে নেই, সেই জন্য বিক্রি করে দিতে হয়েছিল। তো আবার এই মেশিন কিনলাম, আবার কাজ শুরু করব এই আর কি। তো মেশিন কেনার উপলক্ষে ওর বাবাকে, মানে ওর বাবাকে না, মানে আমরাই ঘরে আর কি খাবার আর কি কিনে খাচ্ছি, দেখেই বুঝতে পারছো, মানে মেশিন কেনার আনন্দে। তো যাই হোক, দেখি কবে কাজ আসে, আবার কাজ শুরু করব। আমি আদৌ জানি না যে ছেলেটাকে নিয়ে আমি কাজ করতে পারবো কি না, কিন্তু কিছু করার নেই, করতে হবে। আমি না মনে মনে ভেবেছি, মানে যখন মনে মনে একটা জেদ রাখবে না, জেদটাকে মনে বজায় রাখতে হবে, তাহলেই কিন্তু হবে। আমি মনে জেদ রেখেছি যে আমাকে করতেই হবে, যেভাবেই হোক। হয়তো আমি এটা মনে মনে ভেবেছি ছেলে যখন ঘুমাবে আমি দরকার হয় সারা রাত কাজ করব, কিন্তু কাজ আমাকে করতেই হবে, বসে থাকলে চলবে না। মেশিন কেনার আনন্দেই দেখো কতগুলো নাইটি আমার ঘরে পড়েছিল, মানে হাতা লাগাতে হবে, কোনোটা নিচ খাপাতে হবে। এই নাইটিগুলো অনেক দিন ধরে ঘরে পড়ে রয়েছে, কিছুই করতে পারিনি দেখে মেশিন না থাকলে আর কি যা হয়। আর লোকের বাড়িতে আমি খুব একটা যাই না, তো সেই কারণে ভাবছি যে না, এবার নাইটিগুলোকে নিজেই ঘরে বসে পরিস মানে সেলাই করি। তো অনেকগুলো নাইটি দেখতে পাচ্ছ সব পড়ে রয়েছে সেলাইয়ের অভাবে। তো কোনোটা নিচ কাঁপাতে হবে, কোনোটার হাতা লাগাতে হবে। তো সেইটাই দেখো মেশিন কেনার আনন্দে একদম বসে পড়েছি নাইটিগুলো সেলাই করতে। তো প্রত্যেকটা নাইটি সেলাই করে নেবো। আর ওইদিকে দেখো আমার ছেলেটা পিছনে এরকমই করছে, আর ও বোধহয় এরকমই করবে, জানি না। আমি সত্যি খুবই চিন্তায় আছি আমি কি আদৌ কাজ করতে পারবো কি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা আর কিছু আমি তোমাদেরকে বলবো না, শুধু একটা কথাই বলবো, আমাকে একটু তোমরা সাপোর্ট করো, এইটুকুই বলার। তোমরা পাশে না থাকলে, তোমরা ভালোবাসা না দিলে আমি এগোতে কিছুতেই পারবো না। কিন্তু আমি চেষ্টা কিন্তু করে যাব, থেমে কিন্তু থাকবো না। তো চলো ওদিকে নাইটি যেগুলো সেলাই করা সেলাই করেছি, আর এইটা যে পড়ে রয়েছে এটাকে খেয়ালই করিনি। তো যাই হোক, এটাকে রেখে দিই, এটা আমি আবার পরে করব। তো চলো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।